Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব চিকেন চানা মশলা। চলুন দেখা যাক কিভাবে আমি রান্নাটা তৈরি করি। প্রথমেই কিন্তু আমি নিয়ে নিচ্ছি চিকেন আর নেব আমি কাবলি ছোলা। কাবলি ছোলা রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম, এরপর ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। একটা কাপড়ের টুকরো নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু চা পাতা। চা পাতা দিয়ে একটা পুটুলি তৈরি করব। এই পুটুলি আমি প্রেশার কুকারে দিয়ে দেব চানা মশলার কালারটা আসার জন্য। এরপর একটা গ্যাস জ্বালিয়ে একটা প্রেশার কুকার বসিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতো। দিয়ে দেব আমি ধুয়ে রাখা কাবলি ছোলা। কাবলি ছোলা রাতে অবশ্যই ভিজিয়ে রাখতে হবে, তাতে কিন্তু খুব সুন্দর ফুলে ফুলে থাকবে কাবলি ছোলা। দেব আমি নুন আর চায়ের পুটুলি। তারপর আমি ঢাকনা বন্ধ করে দিচ্ছি প্রেশার কুকারের। এরপর আমি একটা সিটির অপেক্ষায় থাকব। যখনই সিটি একটা পড়ে যাবে গ্যাস আমি অফ করে দেব। 10 মিনিট দমে রেখে দেব। 10 মিনিট পর ঢাকনা আমি খুলে দিচ্ছি। চায়ের পুটুলি এর থেকে আমি তুলে নিচ্ছি। এরপর আমি রান্নাটা করব। কড়াই আমি বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সরষের তেল। এরপর আমি দুটো আলু কেটে ডুমো ডুমো করে নিয়েছি, আলু এর মধ্যে ভেজে নিচ্ছি। ঠিক এরকমভাবে আলুটা কেটে নিতে হবে, তাহলে কিন্তু কাবলি ছোলার সঙ্গে মানাবে। ঠিক এরকম নাড়াচাড়া দিয়ে আলু হালকা করে ভেজে নেব। আলু ভাজা হয়েছে, একটা পাত্রে আমি তুলে নেব। এইভাবে চানা মশলা তৈরি করে খাবেন, বাড়ির সকলেই কিন্তু ভালো বলবে। আশা করি রান্নাটা যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। দিয়ে দিচ্ছি আমি একটা শুকনো লঙ্কা, আর দেব আমি একটা তেজপাতা দুভাগ করে। দিয়ে দিচ্ছি সামান্য সাদা জিরে, একটু লাল লাল করে নেব। এরপর দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা 1 চা চামচ। আঁচটা কম দিয়ে আদা রসুনটা একটু হালকা করে ভেজে নেব, যেন কাঁচা আদা রসুনের জাসটা না থাকে।
ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। একই সঙ্গে কিন্তু আমি আঁচটা কম দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে রান্নাটা করলে আশা করি খুবই ভালো লাগবে। অবশ্যই রান্নাটা একবার ট্রাই করবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুন দিয়ে একটু হালকা করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চা চামচ জিরে বাটা। দেব আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা কিছু, ঝাল নুন আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। যে যেরকম ঝাল পছন্দ করবেন ঠিক সেরকম ঝাল বুঝে দিতে হবে। এরপর ভালো করে মশলা আমি ভেজে নিচ্ছি। মশলা থেকে যখন তেল বেরোবে দিয়ে দিচ্ছি আমি চিকেনের টুকরো। চিকেনের টুকরো দিয়ে চিকেন থেকে যে জলটা বেরোবে ওই জলটা দিয়ে নিয়েই কিন্তু আমি মাংসটা মশলার সঙ্গে কষিয়ে নেব। এতে কিন্তু নতুন করে কোনো জল দেব না। এইভাবে কষালে রান্নাটা কিন্তু খুবই ভালো লাগবে। ঠিক এরকম 6 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নেব। যখন তেল উঠবে মাংসের গায়ে থেকে তখন ভেজে রাখা আলু এর মধ্যে ছেড়ে দেব। দিয়ে আমি আরও 2 মিনিটের মতো আলু আর মাংস কষিয়ে নেব। কষানোর পর জল থেকে আমি ঝরিয়ে রেখেছিলাম কাবলি ছোলা, একই সঙ্গে কিন্তু চিকেনের সঙ্গে কাবলি ছোলা কষিয়ে নেব। ঠিক 2 থেকে 3 মিনিটের মতন এরকমভাবে কষাবো, তাতে কিন্তু রান্নাটা ভালো লাগবে। দিয়ে দিচ্ছি জল। কাবলি ছোলা যে জলটা ছিল সেই জলটা আমি আলাদা করে রেখেছিলাম একটা বাটিতে, সেই বাটির জলটা আমি দিয়ে দিচ্ছি। আর একটু জল মনে হয় লাগবে, আর একটু জল আমি অ্যাড করে দেব। এতে কিন্তু কাঁচা জল দেব না, এই কাবলি ছোলা সিদ্ধ করা জলটাই আর একটু অ্যাড করে দিচ্ছি। পুরো জল আমার কিন্তু লাগেনি। এইবার ফোটার পালা। ভালো করে যখন ফুটে উঠবে কিছু আমি কসুরি মেথি হালকা করে ভেজে রেখেছিলাম, সেটা আমি হাতের সাহায্যে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
ঠিক এইরকমভাবে রান্নাটা করবেন, আশা করি খুব ভালো লাগবে। বাড়ির সকলেই খেয়ে বাহুবা বাহুবা বলবে। এরপর দিয়ে দিচ্ছি আমি গরম মশলা বাটা। দিয়ে দিচ্ছি আমি চানা মশলা। তৈরি হয়ে গেল চিকেন চানা মশলা। রান্না যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। যদি কিছু জানার থাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবেন। আজ আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।